Hello everyone, Assalamu alaikum. This is Tanzila Haifa from your favorite outfit. আজকে আউটফিট থেকে একদম সামারের জন্য কমফোর্টেবল একটা ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। ফার্স্ট আমি আমাদের আউটফিটের অ্যাড্রেস ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের আউটফিটের দুইটা অ্যাড্রেস রয়েছে ঢাকার মধ্যে। একটা হচ্ছে আমাদের নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার পাশে এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে, আরও একটা আউটলেট রয়েছে যেটা থাকছে আমাদের মিরপুর দশ আল হেলাল হসপিটালের একদম অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। যারা দেখে শুনে শাড়ি এবং ড্রেস পারচেস করতে চাচ্ছি তারা চলে আসবে আমাদের আউটলেটে। সো আমি যে থ্রি পিসটা পরে আছি এটা কিন্তু পুরোটা একদম কটন লনের মধ্যে আছে, ইন্ডিয়ান কটন লনের মধ্যে। সো এটার নেকটাতে আমরা খুব সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন পাচ্ছি, খুবই নাইস একটা নেক ওয়ার্ক করা আছে অ্যান্ড পুরো থ্রি পিসটা থাকছে আমাদের প্রিন্টেড ডিজাইনের মধ্যে। অ্যান্ড এটার দামানও খুব সুন্দর একটা প্যানেল ওয়ার্ক আছে এমব্রয়ডারির সাথে। সো চলেন আমি ফুল ডিটেলসে এখন ড্রেসটা দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে আমাদের কামিজের পোর্শনটা, ঠিক আছে? এই যে পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, পুরো কামিজের পোর্শনটা সুন্দর করে প্রিন্টেড করা আছে। সো এটা হচ্ছে আমি একটু খুলে ফুল ডিটেলসে আপনাদেরকে শো করে দিই। সো এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে নেকের ডিজাইনটা বসবে। সো এটা হচ্ছে ভিতরের সুন্দর প্রিন্ট অ্যান্ড ম্যাটেরিয়ালসটা আছে আমাদের কটন লন অ্যান্ড কালারটা আছে একদম ডিপ নেভি ব্লু কালারের মধ্যে। ওকে, সো এটার সাথে খুব সুন্দর কিছু নেকের ডিজাইন অ্যান্ড প্যানেল ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো এইটা হচ্ছে আমাদের নেকের ডিজাইন যেটা আমার নেকটাতে বসানো আছে, আপনারা দেখতে পেয়েছেন। এই যে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু প্যানেল করে দেয়া আছে, সুন্দর করে জাস্ট নেকের সাথে বসিয়ে নিব। যারা যার যার মাপে মেজারমেন্টের ড্রেস মেক করব তারা কিন্তু এভাবে করে নেকটার মধ্যে এই ওয়ার্কটা বসিয়ে ফেলবো। অ্যান্ড দেখিয়ে দিচ্ছি সুন্দর প্যাচেস আরও একটা যেটা আছে আমাদের একদম দামানের প্যানেল ওয়ার্ক। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা ফিনিশিংয়ে এমব্রয়ডারিটা করা আছে যেটা আমাদের একদম ড্রেসের লাস্ট পোর্শনের দামানে বসবে। ওকে, সো এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? সো প্যানেলগুলো শো করে দিয়েছি অ্যান্ড এখন দেখিয়ে দিচ্ছি এটার স্লিভসের পোর্শনটা। স্লিভসটা হচ্ছে আমাদের এই যে সাইডের যে কাপড়টা আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের মধ্যে, সো এইটা হচ্ছে আমাদের স্লিভস, ঠিক আছে? এই যে আমার স্লিভসটা দেখলে আপনারা কিন্তু আইডিয়া পেয়ে যাবেন যে স্লিভসটা কিরকম হবে। সো এটা হচ্ছে এরকম স্লিভস হবে আমাদের অ্যান্ড কাপড় সবই দেয়া আছে অ্যান্ড দোপাট্টাটা কিন্তু আছে পিওর শিফনের মধ্যে। ওকে ওকে সো এটা হচ্ছে আমাদের ড্রেসটার আউটলুক। সো এখন দেখিয়ে দিচ্ছি এটা সুন্দর শিফনের দোপাট্টা যেটা আছে একদম পিওর শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে পাচ্ছি প্রিন্টেড ডিজাইন, ঠিক আছে? সো এটা থাকছে ড্রেসটার দোপাট্টা। সো এখন দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়। প্যান্টটা কিন্তু আছে আমাদের একদম পিওর একটা সলিড একটা কটনের মধ্যে সলিড কালারের মধ্যে যেটা আছে হচ্ছে নেভি ব্লুর মধ্যে। ওকে, সো এটা হচ্ছে প্যান্টের কাপড় অ্যান্ড এটা হচ্ছে ওকে, সো এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটার আউটলুক। জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে ফেলবো যাদের এই ড্রেসটা লাগছে অ্যান্ড ঝটপট ইনবক্স করে ফেলবো। প্রাইস আছে আমাদের মাত্র ষোলোশো টাকা। ওকে, সো ঝটপট ইনবক্স করে দিব, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে। ওকে, সো I hope সবাই স্ক্রিনশট নিয়ে নিয়েছি। ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে উইথ your favourite outfit.